আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগতম Open to Earn নতুন একটি ভিডিওতে। আমি কিন্তু 2-3 দিন আগে আপনাদের সাথে ড্রপসের একটা Airdrop শেয়ার করেছিলাম। তো অনেকে বুঝতেছেন না, আবার অনেকে এটা কিভাবে কি করবেন, এবং এটা কিন্তু লেটেস্ট আপডেট এসেছে, wallet connect update. Airdrop eligible হতে গেলে কিন্তু আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। সো কিভাবে করবেন আমি এটা যে দেখিয়ে দেবো। তার আগে তাদের যে টোকেন কমিক্সটা রয়েছে, তো এটা যদি শেয়ার করি, তো তাদের কিন্তু আপনার মার্কেটিং টিম, এন্টারপ্রাইজার, প্রিসেল, এনএফটি এবং Airdrop এর জন্য দেখতে পাচ্ছেন হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু এই জায়গায় তাদের রয়েছে। খুব ভালো এবং ভেরিফাইড একটা Airdrop. টাস্কও কিন্তু সেরকম না, খুব অল্প টাস্ক। কিভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য আমি এই অফারটার লিঙ্ক আমাদের ভিডিওর নিচে পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে সরাসরি জয়েন হয়ে নিতে পারবেন। জয়েন হওয়ার জন্য এই জয়েন হওয়ার লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে সিম্পলি এটা আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে সো এই জায়গায় আপনার টুইটারের ইউজার নেমটা দিতে হবে। সো টুইটার ইউজার নেমটা কোথায় পাবেন? তো এই জায়গায় সিম্পলি আপনি আপনার টুইটার নেমটা, সরি টুইটারটা সার্চ করবেন। তো আমি করে নিচ্ছি। কর্নারে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন থাকবে, সো ওটাতে সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এই যে নিচে যে আপনার এটি দেখতে পাচ্ছেন, এটি মূলত হচ্ছে ইউজার নেম। সো এটি আপনাদের কপি করতে হবে, আপনাদের নেমের নিচে যেটা থাকবে সো সেটা। তো আমি সিম্পলি কপি করে নিচ্ছি। তো এরকম কিন্তু হয়ে গেছে। সো এরপর সিম্পলি এই জায়গা থেকে আমি এটা কপি করে নিব। কপি করে আমি আবার এটাতে চলে আসবো এসে, সো এই জায়গায় এটা পেস্ট করে দিয়ে এই পর্যন্ত রেখে এটা কিন্তু আপনার তারপর এই যে স্টার্টে দিয়ে দিই। তারপর তারা একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, সেম লাইক এই জায়গায় যেরকম পাঠিয়েছে। তো এটা সিম্পলি কপি করবেন, কপি করে আবার আপনার টুইটারে চলে যাবেন গিয়ে সো আপনার প্রোফাইল সেকশনে এসে এডিট প্রোফাইলে দিয়ে দিবেন। দিয়ে সো এই যে এই জায়গায় যে আপনার বায়োতে যা কিছু যদি লেখা থাকে সেটা সিম্পলি কাটবেন, কেটে এই জায়গায় ওটা পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিলাম, পেস্ট করে এই যে এই জায়গা থেকে সেভে দিয়ে দিব। আমার কিন্তু সেভ করা হয়ে গেছে। সো এরপর সিম্পলি এই জায়গায় চলে আসবেন, এসে ভেরিফাই প্রোফাইলে দিয়ে দিব। সো এই জায়গায় কিন্তু আপনার 1 মিনিটের মতো কিন্তু এই জায়গায় অপেক্ষা করতে হবে। সো তারা কিন্তু এই জায়গায় কিন্তু মেনশন করে দিয়েছে 51 সেকেন্ড সামথিং। সো এই জায়গায় কিন্তু আমার চেক অ্যান্ড লগইন অপশন এসে পড়েছে। সো এই জায়গায় আরেকটা বিষয় যে আপনার যত পুরাতন মানে অ্যাকাউন্ট, টুইটার অ্যাকাউন্ট হবে, তত বেশি কিন্তু আপনি এই জায়গায় ডপস পয়েন্ট পাবেন। সো সবসময় ট্রাই করবেন আপনার সবচেয়ে পুরাতন অ্যাকাউন্ট দিয়ে এই জায়গাতে লগ ইন করার জন্য। তো সিম্পলি আমি এই জায়গায় কিন্তু এরর শো, সো দেখতে পারতেছেন আমার কিন্তু নিয়ে নিয়েছে। হয়তো আপনাদের ফার্স্ট টাইম যখন এই জায়গায় লগ ইন এ ট্রাই করবেন হয়তো সার্ভার লোডের কারণে অনেক সময় এরর মারতে পারে, তবে আপনারা 2-3 বার ট্রাই করবেন তাই কিন্তু নিয়ে নেবে। সো আমারটা মাত্র 5 মাস আগে। সো আমি সিম্পলি নেক্সটে দিব। সো আমি প্রায় 400 সামথিং পয়েন্টস আমি পেয়ে গেছি। তো এই পয়েন্টস থেকে কিন্তু আপনাকে টোকেন গুলোতে কনভার্ট করে দেওয়া হবে। এবং যাদের পয়েন্টসটা কম তারা বেসিক্যালি এই যে দেখতে পাচ্ছেন ডেইলি টাস্ক, সো এটা ডেইলি কমপ্লিট করবেন। ডেইলি কিন্তু 200 টাকা করে পয়েন্টস পাবেন। যদি যদি আপনার 10-15 দিনও করেন তাহলে কিন্তু 1500 পয়েন্টস এই জায়গা থেকে ইজিলি কিন্তু আর্নিং করতে পারবেন। এবং এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু লিস্টেড হতে যাচ্ছে। তারা কিন্তু এই যে এই জায়গায় কিন্তু মেনশন করে দিয়েছে airdrop is coming, please connect your wallet. So wallet কানেক্টটা দেখাচ্ছি, তার আগে এই যে এই জায়গায় যে টাস্ক গুলো রয়েছে তো এগুলো কমপ্লিট করে নেবেন। যেমন কানেক্ট your Twitter, তো এটা যদি আমি দিয়ে দিই, এটা সিম্পলি কানেক্ট করে নেবেন। করা হয়ে গেলে আবার আপনার ইয়াতে আসবেন, এই যে আমার কিন্তু এই জায়গায় কিন্তু ইনক্রিজ হয়ে গেছে। তো সেম ভাবে এই নিচে যে দুইটা টাস্ক রয়েছে এটা কমপ্লিট করে নেবেন। আর আপনি কিন্তু সর্বোচ্চ 5টা কিন্তু এই জায়গা থেকে রেফার করতে পারবেন। তো রেফার কিভাবে করবেন, রেফারের জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে ফ্রেন্ড অপশন এই জায়গায়, সো ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিলাম। সো এই জায়গা থেকে এই সিম্পলি এই জায়গায় লিঙ্কটা কপি করবেন। সো আমার কিন্তু কপি করা হয়ে গেছে। এরপর আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যদি তারা আপনার লিঙ্কটি ইউজ করে জয়েন করে তাহলে কিন্তু তার থেকে আপনি 50% ড্রপস বোনাস পাবেন। সো এরপর লেটেস্ট যে আপডেটটা এসেছে wallet connect, so wallet connect করার জন্য সেই জায়গায় দিয়ে দিবেন সিলেক্ট ওয়ালেটে দিয়ে সবসময় ট্রাই করবেন প্যান্থম দিয়ে কানেক্ট করার জন্য, কারণ এটা কিন্তু আপনার সেফ থাকে। সোলানার যেহেতু প্রজেক্ট, এইগুলাতে কিন্তু প্যান্থমই বেস্ট। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কানেক্ট অপশন এসে পড়েছে এবং আমার কিন্তু ওয়ালেট কিন্তু সাকসেসফুলি কানেক্ট। সো এই জায়গায় কিন্তু সাকসেসফুলি কানেক্ট, ওয়ালেট কানেক্ট, এইভাবে আপনারা এটা কানেক্ট করে নেবেন। Wallet is already connected to this account. So আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। সো যে কয়দিন আছে সো এই জায়গায় ডেইলি আপনারা লগ ইনটা করবেন এবং এই নিচের দুইটা টাস্কটা কমপ্লিট করে রাখবেন। খুবই সিম্পল ওয়ার্ক কিন্তু, সো ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে, কেউ কিন্তু মিস দেন না। ধন্যবাদ সকলকে দেখার জন্য নতুন একটি ভিডিওতে নতুন কোন একটি ভেরিফাইড অফার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এ ধরনের ছোট বড় আর Airdrop এর সকল ধরনের আপডেট গুলো পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকুন। আর এই ধরনের টিউটোরিয়াল ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।